পর্দায় দেখানো দুজন ব্যক্তিকেই গত একুশ জানুয়ারি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে রোবটের মাধ্যমে হার্টে রিং পরানো হয়েছে। তারা উভয়েই এখন সুস্থ, হাঁটছেন, কথাও বলছেন।
আমি শারীরিকভাবে ফিট আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। স্যারকে ধন্যবাদ আর সবাইকে ধন্যবাদ, আমার যারা কাজ করছে সবাইকে। আলহামদুলিল্লাহ আমি এখন বেটার ফিল করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন।
ভয় লাগা কোনো লাগালাগির কোনো টেরই পাইনি তো, ভয় ভয়ের কি ভয়ের কিছুই নাই। এখন আল্লাহ খুব ভালো রেখেছে আমার, খুব সুস্থ আছে।
দেশে এই প্রথমবারের মতো জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে রোবটের মাধ্যমে হার্টে রিং পরানোর পাইলট প্রকল্প শুরু হয়েছে। মাসব্যাপী এই প্রকল্পে কয়েকজন রোগীকে রোবটের মাধ্যমে হার্টে রিং পরানো হবে। রোবটের মাধ্যমে রিং পরানোর এই সেবাকে সফল বলে দাবি ডাক্তারের। বলেন, এর মাধ্যমে ঢাকায় থেকেও দেশের বিভিন্ন হাসপাতালে নির্ভুলভাবে রোগীর হার্টে রিং পরানো সম্ভব। দেশের বাইরের তুলনায় খরচ কমের এই সেবায় শুধু রোগী নয়, উপকৃত হবে ডাক্তারও।
স্ট্যান্ড প্লেসমেন্ট খুব একটা ইম্পর্টেন্ট জিনিস হার্টে রিং পরানোর ক্ষেত্রে। আমার মাঝে মাঝে স্ট্যান্ডের নিখুঁত পজিশনের জন্য ওয়ান মিলিমিটার সামনে যেখানে আমার ব্লক আছে সেখানে প্লেস করতে হয়, অথবা ওয়ান মিলিমিটার ব্যাকে প্লেস করতে হয়। এই জিনিসটা ম্যানুয়ালি করা is very difficult. সেক্ষেত্রে আমি যে কোবট, আমরা যদি রোবটের মাধ্যমে করি, রোবটে যদি আমি কমান্ড দিই যে তুমি এক মিলিমিটার সামনে দাও স্ট্যান্ডটা, সে জাস্ট এক মিলিমিটার সামনে দিবে। যদি বলি মনে করি যে দুই মিলিমিটার পিছনে আসো, কমান্ড অনুসারে সে কমান্ড দুই মিলিমিটার পিছনে আসবে। যার জন্য আমরা বলি যে প্রিসাইজ ইন লোকেশন। স্ট্যান্ড যদি প্রিসাইজ লোকেশনে হয় এবং ওই রোগীর আউটকাম ভালো থাকে। It is already established that এই প্রসিডিউরটা সেফ, সেফটি নিয়ে এটা এটার স্টাডি হয়েছে, it is safe এবং এটি টাইম নর্মাল কনভেনশনাল যে আমরা নর্মালি করি তার চেয়ে কম সময় লাগে। রোবটটা আমরা এখন মানে ওই যে তার দিয়ে করছি, মানে আমরা জাস্ট ওটিতে রুগীটা আছে, ওটির বাইরে আমরা করছি তার যুক্ত, কিন্তু আলটিমেটলি আমাদের প্ল্যান হলো আমরা এটা ওয়্যারলেসলি করব।
বাংলাদেশে প্রথম রোবোটিক অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে। আমি আশা করি যে অদূর ভবিষ্যতে বাংলাদেশে প্রচুর সংখ্যক রোগী এতে উপকৃত হবে, বিশেষ করে দূরবর্তী স্থান থেকে, মানে আমাদের এখানে ঢাকা থেকে হয়তো রংপুর, দিনাজপুর, সিলেট, চট্টগ্রামে এগুলো করা যাবে আর কি।
আমাদের টিম সবসময় আমরা একটা নতুন কিছু নিয়ে কাজ করতে আগ্রহী থাকি। সেক্ষেত্রে আমাদের এটা আসলে আমাদের একটা কি বলবো, বাংলাদেশের জন্য একটা ভীষণ রকমের একটা বড় ইনোভেশন বলতে পারেন।
পাইলট প্রকল্পে সফল হলে সরকারের সহযোগিতায় পরবর্তীতে রোবটের মাধ্যমে হার্টে রিং পরানোর এই সেবাকে দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার পরিকল্পনার কথা জানান এই কর্মকর্তা।
মহোদয় যদি এর এক মাস থাকবে, এটি আরও সামনে করবে। অলরেডি ট্রায়াল বেসিসে এটি সফলতা এসেছে। এই সফলতা হাত ধরেই আমরা চাই যে হৃদরোগ হাসপাতালে সরকার মহোদয় যদি এটি এখানে প্রতিস্থাপন করেন, প্রকিউর করেন, তাহলে রোগীরা বেনিফিটেড হবে এবং আমরা সেই ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি যে এটি এগিয়ে যাবে। হৃদরোগে উন্নত বিশ্বের চিকিৎসাটা আমরা দেশে এখানে হৃদরোগী করতে পারবো। এটি এই সর্বপ্রথম, মানে প্রথম বাংলাদেশে এই জিনিসটি হচ্ছে।
যুক্তরাষ্ট্র ও ভারতসহ বিশ্বে একশো ষাটটি দেশে রোবোটিক এনজিওপ্লাস্টি বা রোবট দিয়ে হার্টে রিং পরানোর সেন্টার রয়েছে। এই চিকিৎসার মধ্য দিয়ে বাংলাদেশ ও জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল রোবোটিক সেবার যুগে পদার্পণ করল। শুভ ইসলাম, বাংলাভিশন, ঢাকা।